ভাবে সংসার করার জন্য যেমন ভালোবাসাটা প্রয়োজন, যেমন টাকা পয়সা প্রয়োজন, তেমনি কিন্তু সুন্দরভাবে ঘরটাকে সাজিয়ে রাখা দরকার। আর সুন্দরভাবে যদি ঘরটাকে সাজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ঘরটাকে পরম শান্তির জায়গা মনে হয়। আর অফিস থেকে ফিরে এসে ক্লান্ত পুরুষ মানুষটা যখন সুন্দর একটা গুছানো ঘরে ঢুকে, তখন কিন্তু সেই পুরুষ মানুষটা আলাদা একটা শান্তি পায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো হাজব্যান্ড ওয়াইফ একসাথে বের হয়ে আসছি মাসকাবারি বাজার করব বলে। আর বাজার করতে করতে ঢুকে গেলাম নাইনটি নাইন এর দোকানে। তো দোকানটা একটু ছাড় দিচ্ছিল, আর আমি এই সুযোগটা মিস করিনি। তো নাইনটি নাইনের দোকানে যে জিনিসগুলো ছিল সেগুলো হচ্ছে আগের দামের কেনা জিনিস, তাই দামটা একটু কম পেয়েছি। তাই হচ্ছে কি আমি আমার ঘরের প্রিয় জায়গাটা মানে কিচেনটা একটু সাজিয়ে নেওয়ার জন্য টুকটাক কিছু শপিং করে নিলাম। আর এই যে বাজার টাজার করে আসছি আমি আর আপনাদের ভাইয়া, শাক সবজি মোটামুটি অনেক কিছু নিয়ে আসছি, মানে ঘরে যা ছিল না। তো পেঁপে টেপে নিয়ে আসছে অনেক খুঁজে, আজকাল পাওয়াও যাচ্ছে না। তো রোজার এক মাস পরে মনে হয় যে বাজারটা ধরে নিয়ে আসি। কিচেনে কাউন্টার টপের উপরে সেরকম কিছু ছিল না, মানে সাজানোর মতো, তো কিছু নিয়ে আসছি। আর এইবারই হচ্ছে প্রথম একটু সাজিয়ে নিব। আসলে ব্লগিং করতে করতে অনেক কিছু আলহামদুলিল্লাহ শিখতে পেরেছি, যে সবারটা দেখে মানে সাজানোর একটা ইচ্ছে হয় মনে। তো আগে তো হচ্ছে মানে গৃহিণীদের মানে বিয়ের আগে একরকম শখ আহ্লাদ থাকে, আবার বিয়ের পরে হচ্ছে একরকম শখ আহ্লাদ থাকে। আর এই যে এই ছোট্ট কিচেন র্যাকটা কিনেছি, তো আমার কাছে তো দেখতে খুব সুন্দর লাগছে। আর ওই যে প্লেট দুইটা, তো আজকে হচ্ছে কাউন্টার টপটা একটু সাজাবো, তো তাই মনে হলো কি সাপ্তাহিক ক্লিনিংটাও করে ফেলি, কারণ এর আগে হচ্ছে রান্নাঘরের জানালাটা পরিষ্কার করা হয় নাই। তো কিছুদিন আগে রং করা হয়েছিল, তো রঙগুলো একটু কেমন যেন ঝরে ঝরে পড়ে, এর জন্য আলতোভাবে হচ্ছে পরিষ্কার করতে হয়। আর এর আগে হচ্ছে আমি তাড়াহুড়া করে রান্নাটাও সেরে ফেলছি এবং রান্নাবান্না শেষ করে আমি ক্লিনিংয়ের কাজে লেগে যাব। তারপর হচ্ছে আপনাদের ভাইয়াকে একটা চমক দিয়ে দিব, মানে রান্নাঘরটা একদম চেঞ্জ করে ফেলবো, যে সাজালে কত সুন্দর হয় সেটা দেখার জন্য। তো আমি পরিষ্কার করে নিচ্ছি। বাসায় হচ্ছে একটা লিকুইড বানিয়েছি, আর সেই লিকুইডটা এতটা কাজ করে কি বলবো, প্রত্যেকটা কন্টেনার কিন্তু মানে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই যে চুলা টুলা মোটামুটি ভালোই অপরিষ্কার হয়েছিল, মোটামুটি জেদ্দি ময়লা আশেপাশে ছিল, তো নিমেষে ময়লাগুলো উঠে যাচ্ছে। আর এখানে কি লিকুইড বানিয়েছি আপনাদের একটু পরে বলছি। তো মোটামুটি ঘরে থাকা জিনিস দিয়ে হচ্ছে লিকুইডটি তৈরি করা যায়। তো আমি হচ্ছে দিয়েছি গুঁড়া সাবান, যেটা ঘরেই থাকে সবসময়, লেবুর রস, একটু বেকিং সোডা আর একটু কুসুম গরম পানি। তো এটা দিয়ে মিশিয়েলেই মানে দোকানের চেয়েও ভালো লিকুইড তৈরি হয়ে যায়। আর এত ভালো কাজ করছে কি বলবো, মানে একটু ছোঁয়া মাত্রই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এখন আমি মানে ছোটোখাটো অনেক কন্টেনার হচ্ছে ধুয়ে নিব, যেগুলো খুব বেশি পুরনো হয়ে গেছে সেগুলো হচ্ছে ফেলে দিব, মানে বেশি মায়া করে রাখবো না পুরনোগুলা। আর সামনে হচ্ছে ছোট ছোট নতুন কিছু কন্টেনার কিনবো, দেখলাম অনেক সুন্দর সুন্দর, তবে আর একটু সময় নিয়ে ঘুরে সুন্দর দেখে কিনবো সামনে। তো বিয়ের আগে হচ্ছে এরকম ছিল যে জামা কিনবো, সাজগুজের জিনিস কিনবো, কিন্তু এখন হচ্ছে বিয়ের পরে মনে হয় কি যে নতুন কোনো কন্টেনার কিনবো, ঘর সাজানোর কোনো জিনিস মানে প্রয়োজন, সেগুলো ভাবি। আর ওইগুলার মধ্যেই হচ্ছে একটা ভালো লাগা তৈরি হয়। আর অনলাইনেও যদি ঢুকি তারপরে দেখা যায় যে রুম ডেকোরেশনের জন্য কিছু পাওয়া যায় নাকি, মানে না কিনলেও দেখি, এখানেই চোখ আটকে যায়, এরকম অবস্থা। আর এই যে আমি রান্নাঘরের জানালাটা অনেকদিন পরে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, এর জন্য এই আর্টিফিশিয়াল পাতা দিয়ে একটু সাজিয়ে নিলাম। চোখের মানে একটা সৌন্দর্য বলে কথা, মাঝে মাঝে একটু অন্যরকমভাবে সাজিয়ে নিলে কিন্তু অনেক ভালো লাগে। ঘরে যারা থাকে তারাও একটু পরিবর্তন মানে হঠাৎ করে চোখে পড়ে, আর সবার মনে একটা অন্যরকম ফিলিংস হয়।
আর এই যে শিলপাটা, তো যেটা হচ্ছে শিলপাটা, ওটা আমি সবসময় পলিথিনে পেঁচিয়ে টেঁচিয়ে রাখি তেলাপোকার আক্রমণ থেকে বাঁচার জন্য। আর এই যে আমি র্যাক দিয়ে কাউন্টার ট্যাপটা একটু সাজিয়ে নিব। সব পুরনো কন্টেনারগুলো মানে বের করে নিচ্ছি, যে যেটা মোটামুটি ঠিক আছে সেগুলো হচ্ছে রেখে দিব, ওই লিকুইডটা দিয়ে উপরে মুছে মুছে রেখে দিব। আর যেটা খুব বেশি খারাপ হয়ে গেছে সেটা হচ্ছে ফেলে দিব। আর যেহেতু মানে এগুলার উপর হচ্ছে একটু মানে ভিতরে খাবার আছে, মশলা আছে, এই জন্য সম্পূর্ণটা নামিয়ে নিই নিই নাম নামিয়ে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে একটু খাবার টাবার যা বাজার টাজার করে নিয়ে আসছিলাম একটু ভরেও নিচ্ছি, যে ভরা থাকলে সুন্দর লাগবে দেখতে। এই যে পাস্তা, পাস্তার প্যাকেটটা এটা আগেই ছিল, দু একদিন আগে আনা ছিল, তো তেলাপোকা একটু ছিদ্র করে ফেলছে, তো তেলাপোকার সাথে আর পারা যায় না। আমরা গৃহিণীরা অলসতা করলেই ওরা একটু চান্স পেয়ে যায়। আর এই যে আপনাদের ভাইয়া হয়েছে, এই চিপসটা আমার জন্য সবসময় নিয়ে আসে, আর আমি হচ্ছে এটা রান্নাঘরে আমার কাছে রেখে দিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে যখন ক্ষুধা লাগবে তখন একটু খেয়ে নেব। আর গরমের দিন ট্যাং, তারপর হচ্ছে গ্লুকোজ, এগুলো এটার মধ্যেই হাতের কাছেই রেখে দিব। যখন একটু শরীর দুর্বল লাগবে, যে মনে হবে কাজ করতে একটু টায়ার্ড লাগতেছে, ক্লান্ত মনে হচ্ছে, তখন হচ্ছে একটু গ্লুকোজের শরবতটা বিশেষ করে এটা দিয়ে খেলে অনেক তাড়াতাড়ি এনার্জি পাওয়া যায়। আর এই যে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, ভিতরের জিনিসগুলো আর বের করিনি, তাহলে দেখা যাবে যে আবার রোদে শুকাতে হবে, মানে আবার আরেক দিনের কাজ। আর এইভাবে পরিষ্কার করলে হয় কি, সবসময় একটু পরিষ্কার করে নেওয়া যায়। আর আমি চা পাতিটা একটু সুন্দর কন্টেনারে ঢেলে নিচ্ছি। আসলে কি আমি দেখেছি মানে ঘরের অন্যান্য জিনিস কেনার চেয়ে রান্নাঘরের একটা ছোট্ট জিনিস কিনলেও আমাদের গৃহিণীদের কিন্তু অনেক বেশি আনন্দ লাগে। শুরুতেও দেখা যেত কি আমার রান্নাঘরের জিনিস কেনার প্রতি সেরকম কোনো ইন্টারেস্ট ছিল না, তো সাজগোজ, জামা কাপড়, জুতা এসবই হচ্ছে বেশি কিনতাম নিজের জন্য। কিন্তু এখন হচ্ছে সবই উল্টো হয়ে গেছে। তো হাজব্যান্ড হচ্ছে আমাকে সাজাইতে চায়, এর জন্য এগুলো কিনে, কিন্তু আমি হচ্ছে টাকা জমিয়ে জমিয়ে মানে সংসারের খরচ থেকে যা কিছু পারি টাকা জমিয়ে জমিয়ে সংসারের জন্য, আর বিশেষ করে হচ্ছে এই রান্নাঘরের জন্য কিছু না কিছু জিনিস কিনতে চায়, আর কিনলে অনেক ভালো লাগে।
আর মাঝে মধ্যে হয় কি, একটু লুকোচুরি করেও কিনি, মানে আপনাদের ভাইয়াকে না জানিয়ে আমি কিনে হচ্ছে লুকিয়ে রাখি, আবার হুট করে বের করে সাজিয়ে ফেলি, তারপর তো মোটামুটি সারপ্রাইজ হয়ে যায়। সে যখন দেখে যে এত সুন্দর লাগতেছে, তখন বলে কি ভালোই তো, তুমি অনেক সাংসারিক হয়ে গেছো। তো এরকম মাঝে মধ্যেই কইরো। তাকে হচ্ছে আমি ঘি রাখতেছি, ঘি রাখছি। এটা হচ্ছে সাফানাকে সবসময় দেয়া হয়, ওর ওজন হচ্ছে অনেক কম। তো আমি যেটা জানি বাচ্চাদের জন্য ঘি খাওয়াটা অনেক ভালো, বিশেষ করে পরোটা, সুজি, এগুলো হচ্ছে ঘি দিয়ে একটু মজা করে ওকে দেয়া হয়। আমাদের জন্য যদিও ঠিক না, তারপরে হচ্ছে মানে ওর নাম করে আমারও মাঝে মধ্যে খাওয়া হয়ে যায়। আর এই যে মোটামুটি সমস্ত প্রয়োজনীয় জিনিসই হাতের কাছে রেখে দিলাম। আমরা যেহেতু সবজিটা একটু বেশি খাই, মানে সবজি নিরামিষ রেগুলার আমাদের বাসায় চলে, তো কালো জিরা, পাঁচফোড়ন হাতের কাছে রেখে দিচ্ছি। আর এই যে উপরে একটা আর্টিফিশিয়াল ফুল রাখছি, আর সাথে একটা আসল গাছও রেখে দিলাম পানিতে ভিজিয়ে। আর দেখতে কেমন লাগছে, আগের চেয়ে কি একটু হলেও মানে সুন্দর একটু বেড়ে গেছে, আপনারা কিন্তু জানাতে পারেন। আর এই যে আমার কিচেন জায়গায় জায়গায় হচ্ছে ভেঙে গেছে টাইলসগুলো, তো আমি হচ্ছে আমার ছোট্ট মাথার বুদ্ধিতে যা আসে, মানে আমি অত কিছু পারি না, তো রঙিন কাগজ দিয়ে একটু হালকা টালকাভাবে সাজিয়ে নিয়েছি, মানে আমি যা পারি। কিছু জিনিস কিনে আপনাদের ভাইয়ার কাছে বকা খায়, তবে এবার কিন্তু এই কিচেন র্যাক কিনে মানে সাজিয়ে লক্ষ্মীমন্তর বইয়ের তকমা পেয়েছি। তো আমার এই ভাড়া বাড়িতে কোনো রকম দামি জিনিসপত্র কিংবা হাইফাই জিনিসপত্র কিছুই নেই, যা আছে তাই দিয়েই আপনাদের মন জয় করার চেষ্টা করছি। জানি না আপনাদের ভালো লাগবে কিনা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আমি লিজা আজকের মতো ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।